আরে চেয়ার আপ করো অ্যাটলিস্ট।
গত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা যে সাফল্য অর্জন করেছো এবং তোমরা নিজেদের কলেজ স্তরে পড়াশোনার জন্য যোগ্য প্রমাণ করেছো, তার জন্য সেই সাফল্যের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই। এখন আমাদের পরবর্তী ধাপ অর্থাৎ কলেজে পড়াশোনার জন্য ফর্ম ফিল আপের। এক্ষেত্রে আমি একটি বিষয় তোমাদের সামনে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের কলেজ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানায় বোসপুকুরের নিকটস্থ Sonarpur Mahavidyalaya জেলার অন্যতম অগ্রণী কলেজ হিসেবে প্রতিষ্ঠিত। স্থানীয় ছাত্রছাত্রীরা ছাড়াও এই জেলার প্রান্তিক অঞ্চল অর্থাৎ শুধু সুন্দরবন থেকে বহু ছাত্রছাত্রী এই কলেজে পড়াশুনো করে নিজেদের প্রতিষ্ঠিত করেছে বা করতে চলেছে। এই কলেজ অর্থাৎ সোনারপুর মহাবিদ্যালয়ের একটি উল্লেখযোগ্য দিক হলো খেলাধুলোর প্রতি গুরুত্ব আরোপ। বিগত কয়েক বছর জেলা ও রাজ্য স্তরে বিভিন্ন ইভেন্টে নিয়মিতভাবে পারফরমেন্সের নিরিখে এই কলেজের স্টুডেন্টরা যে ছাপ রেখে চলেছে তাই নয়, এই কলেজেই কিন্তু জেনারেল কোর্স বা মাইনর সাবজেক্ট হিসেবে ফিজিক্যাল এডুকেশন অপশানটা নেওয়ারও কিন্তু সুযোগ রয়েছে। গত তিনটি জেলা স্তরের রাজ্য উচ্চশিক্ষা দপ্তর অর্থাৎ হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে ইন্টার কলেজ ইউনিভার্সিটি মিটে ফুটবল, অ্যাথলেটিক্স ইত্যাদি বিভাগে জয়ী হয়ে আমাদের ছেলেমেয়েরা এক বিরাট সংখ্যায় রাজ্য মিটে অংশগ্রহণ করেছে। বর্তমানে এই কলেজ দক্ষিণ চব্বিশ পরগনায় অ্যাথলেটিক্সে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। রাজ্য স্তরেও আমাদের কলেজের ছেলেমেয়েরা এক বিরাট সংখ্যায় রাজ্য মিটে অংশগ্রহণ করে তা নয়, সাফল্যের নিরিখেও দক্ষিণ চব্বিশ পরগনার কলেজগুলির মধ্যে আমাদের ছেলে মেয়েদের সাফল্য প্রথম দিকেই।
পাশাপাশি কলকাতা বিশ্ববিদ্যালয়ের হয়ে কাবাডি, ফুটবল, ভলিবল এবং অ্যাথলেটিক্সে আমাদের কৃতি ক্রীড়াবিদরা জাতীয় স্তরের বিভিন্ন পর্যায়ে অর্থাৎ ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করেছে। কলেজের নিজস্ব ঘেরা মাঠে অনুশীলনের সুযোগ রয়েছে, রয়েছে খেলাধুলার যাবতীয় সাজ সরঞ্জাম। স্টুডেন্টদের রয়েছে কলেজ ক্যাম্পাসের মধ্যেই নিজস্ব জিমের ব্যবস্থা এবং আলাদা স্পোর্টস রুম। এই স্পোর্টস রুমে গেলে তোমরা দেখতে পাবে এখানে রয়েছে ক্যারাম এবং টেবিল টেনিস বোর্ড। কৃতি খেলোয়াড়দের কলেজের ফির ক্ষেত্রে খুব বড় ধরনের কনসেশন দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। অতএব আর দেরি নয় কিন্তু, খেলার মাঠে যারা নিজেকে আরও সফল দেখতে চাও, সঙ্গে কমপ্লিট করতে চাও গ্র্যাজুয়েশন, তারা অতি দ্রুত কলেজ পোর্টালে প্রবেশ করে নিজের কলেজ হিসেবে বেছে নাও সোনারপুর মহাবিদ্যালয়কে। সোনারপুর মহাবিদ্যালয় শুধু তোমার একাডেমিক উচ্চাশাকে পূর্ণ করবে তা নয়, খেলার মাঠে তোমার যে স্বপ্ন সেটাকেও সার্থক করতে পাশে দাঁড়াবে।